আমার অনেক পছন্দের একটা জায়গায় আজকে আমি আসছি দুবাইতে। এই যে ওই পাশে শেখ জায়েদ রোডের উপরে দুবাইয়ের সব বিখ্যাত বিল্ডিংগুলো একদম মনে হচ্ছে সব মানে বিল্ডিংয়ের শ্যাডোগুলো দাঁড়িয়ে আছে। এখন বাজে প্রায় 5:15। সূর্যের এই পড়ন্ত বেলায় বিল্ডিংগুলোকে এরকম লাগে। আর এই সাইডে হচ্ছে অদ্ভুত সুন্দর সব কনজারভেটরি এরিয়া, যেখানে গাড়ির পার্কিংয়ের কোনো ব্যবস্থা নাই, কিন্তু আমি চাইলে ভিডিও করতে পারি। যেমন এত বড় বড় এই যে দেখা যাচ্ছে যে বক, সাদা সাদা সব বক। ওয়াও, কি যে সুন্দর! কিন্তু গাছগুলো অনেক সুন্দর, কিন্তু সাদা বক, ফ্ল্যামিঙ্গো সব আছে। যে ছোট ছোট লেক, এগুলো কিন্তু ম্যান মেড লেক। কিন্তু মনে তো হয় ভেতরে যেতে দিবে না, খুবই রেস্ট্রিকশন এসব জায়গার। এত গরম, মানে 50 ডিগ্রি গরমেও মানে গাছের পাতাগুলো এত সবুজ। আর যে দুবাইয়ের সমস্ত স্পেশাল আর্কিটেকচারাল ডিজাইন যে বিল্ডিংগুলো আছে, ওগুলো বেশিরভাগই শেখ জায়েদ রোডের উপরে এক টানা ধরে দেখা যাচ্ছে, এক টানা। এই যে আমাদের বুর্জ খালিফা শ্যাডো মতো দেখা যাচ্ছে। কারণ গাড়ি পার্ক করতে পারেনি, কারণ কোনো পার্কিং নাই। তো যে এক লোক এসে এখানে লাঞ্চ করতেছে, সম্ভবত ওইখানে এমপ্লয়ি। এই সাইডে চলে আসছি আমি। আমি জুম করতে পারছি না, এত বেশি জুমে আমারটা যায় না।
Take the Dubai Al Ain Road ramp, then slight right onto the E66 East ramp.
এই বিল্ডিংগুলো আসলেও ওই যে মক্কার ওই কি হোটেল যেন এগুলো, ওই হোটেলের মতো করে বানাইছে। আবার স্পেস না শর্ট হয়ে যায়।